গত পহেলা সেপ্টেম্বর গভীর রাত বিথি খাতুন নামের এক প্রবাসীর স্ত্রীর কাছে সম্প্রতি জ্বীনের বাদশা সেজে প্রতারক চক্ররা মোবাইল করে। ফোন রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভৌতিক শব্দ শুনতে পান বিথি খাতুন। তখন কথিত জ্বীনের বাদশা বলে ওঠে, আমি মানুষ না, আমি জিন। তুই জিনের সঙ্গে কথা বলছিস মা, আমি জিনের বাদশা। কহিকাপ শহরের ভাসমান মসজিদ থেকে বলছি, তুই তোর পরিচয় দে মা, তোর মঙ্গল হবে। যদি পরিচয় না দিস তাহলে তোর পরিবারসহ এখনই ধ্বংস হয়ে যাবি। বিথি খাতুনের বারো বছর পর সন্তান হওয়ায় কথিত জিনের বাদশার এখনই ধ্বংস হয়ে যাবি কথা শুনে তাদের ফাঁদে পা দেন এবং জায়নামাজ ও কোরআন শরীফ কেনা বাবদ তাদের বিশ হাজার টাকা নগদের মাধ্যমে প্রদান করেন। এরপর প্রতারক চক্রটি ঝিনাইদহ শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এসে বিথি খাতুনকে স্বর্ণ সাদৃশ্য একটি নকল মূর্তি দিতে আসে। গোপন সূত্রে খবর পেয়ে ঝিনাইদহ সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সদস্যরা তাদেরকে হাতে নাতে আটক করে। আটককৃতরা হলেন গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার সমসপাড়া আজিজার রহমানের ছেলে নূর আলম, একই গ্রামের আবু বক্কর সিদ্দিকের ছেলে মামুন হোসেন ও দুলাল বিশ্বাসের ছেলে সাইফুল ইসলাম। পুলিশ সুপারের নির্দেশে ঝিনাইদহ সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের S I Khalid Hasan, S I Rabiul Islam, S I Kamruzzaman O S I Eklasur রহমানের অভিযানে নেতৃত্ব দেন। এ ব্যাপারে ঝিনাইদহ সদর থানায় বুধবার দুপুরে একটি মামলা করা হয়েছে।